নারীদের, বিশেষ করে যারা হোম বেস পাবেন তারা কৃষিভাবে বঞ্চিত, তাদের এখনো সঠিকভাবে স্বীকৃত হয়নি, তাদের কর্মপরিবেশ নিশ্চিত নয়, তাদের ছুটি, তাদের অন্যান্য যে আইন আছে শ্রমিক আইনে তাদের কোনোদিকে অন্তর্ভুক্ত করা হয়নি।
পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, এটা আমরা সবাই জানি। শ্রমিক ইতিহাসে এক ঐতিহাসিক দিন আজ। আমরা শ্রমিকরা সেই আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা নেতৃত্ব দিয়েছিল এবং আন্দোলন করেছিল ন্যায্য কর্মঘণ্টার দাবিতে, আট ঘন্টা কর্মঘণ্টার দাবিতে এবং ন্যায্য মজুরির দাবিতে।
তবে তারপরে এই হোম বেস এখনো বঞ্চিত, এখনো বেশি তারা পরিকল্পিত হওয়া কর্মীদের সমস্ত কথায় বঞ্চিত হচ্ছে।
তখন আমাদের অনেক শ্রমিক নিহত আহত হয়েছিল। সেই যে যুগের পর যুগ পার হয়ে যাওয়ার পরেও আমরা শ্রমিকরা বিভিন্ন বৈষম্যের শিকার হচ্ছি, হয়রানির শিকার হচ্ছি, মজুরি বৈষম্য, নির্যাতন, কোনো ধরনের ছুটি ছাটা না দেয়।
তা আমি এই কর্মজীবী নারী দিবস মাধ্যমে যে আজকের সমাবেশ মে দিবসের যে কর্মসূচি আমি সংহতি প্রকাশ করছি। আর বাংলাদেশ সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই হোম শ্রমিকদেরকে তাদের একটা আইনের আওতায় শ্রমিকদের যে নীতিমালা আছে, শ্রম আইনের নীতিমালা আছে, সেই আইন অন্তর্ভুক্ত করবে এই আশা ব্যক্ত করছি এবং এই সংহতি প্রকাশ করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সংগ্রাম কিন্তু থেমে যায়নি, আমাদের সংগ্রাম, শ্রমিক শ্রেণীর সংগ্রাম চলমান চল চলছে এবং চলবে। আমরা আর যুগের পর যুগ পার হয়ে যাওয়ার পরেও আর আমরা রাস্তায় দাঁড়াতে চাই না। আমরা আনন্দ মিছিল করতে চাই শ্রমিক দিবসে। আমরা কোনো অধিকার বা দাবি নিয়ে আর রাস্তায় দাঁড়াইতে চাই না।
সম্মানিত আগত সাথী বন্ধুগণ, এটি স্লোগান নেই,
এত বছর পরে এসেও আমাদের রাস্তায় দাঁড়াইতে হয় শ্রমিকদের অধিকার নিশ্চিত করার জন্য। আমাদের এখনো মজুরি বৈষম্য, এখনো আমাদের শোভন কর্মপরিবেশ নিশ্চিত হয়নি, আমাদের মেয়েদের জন্য ডে কেয়ার সেন্টারের ব্যবস্থা করেনি, মাতৃত্বকালীন সুবিধা দেওয়া হচ্ছে না।
শ্রম কখনো সস্তা নয়, শ্রম কখনো সস্তা নয়। লড়াই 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 চাই, এ লড়াই রক্ষা করে, লড়াই বদলে,
এইসব এইসব এই সকল বৈষম্যের অবসান চাই আমরা। আমাদের ব্যানারে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন হোম বেজ ওয়ার্কারদের শ্রম আইনের অন্তর্ভুক্ত করা হোক।
এ লড়াই সংস্কৃতি, এ লড়াই রীতি নীতি,
আসলে আমাদের প্রেক্ষাপটে এরকম এখন হয়ে গেছে, আমরা বলি গ্রিন ফ্যাক্টরি হয়েছে, কিন্তু গ্রিন ফ্যাক্টরির আড়ালে আমাদের অসংখ্য ছোট ছোট সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরি হয়েছে, যেই শ্রমিকরা হয়েছে শ্রম আইন অনুযায়ী তাদের কিন্তু সকল পাওনা দেওনা পাওয়ার কথা, কিন্তু শ্রম আইন অনুযায়ী হোম বেজ ওয়ার্কারদের স্বীকৃতি দেওয়া হয়নি, তাদের কোনো ধরনের অধিকারের আওতায় অন্তর্ভুক্ত করা হয়নি যারা হয়েছে হোম বেজ ওয়ার্কার।
এ লড়াইয়ে যুদ্ধ তারা, বিশেষ শ্রমিক সর্বহারা, এই লড়াইয়ে যুদ্ধ তারা, যুগে যুগে যুদ্ধ তারা। সংগ্রামী সহযোগিতা সাথী বন্ধুগণ,
আমরা চাই এই হোম বেজ ওয়ার্কারদের বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় অনুযায়ী আমাদের যেই গ্রিন ফ্যাক্টরির শ্রমিকরা যে সুবিধাগুলি পাচ্ছে, হোম বেজ ওয়ার্কার যারা আছে তারাও যেন সেই সুবিধাগুলি পায়।
এই পর্যায়ে সংহতি জানিয়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি আমাদের কর্মজীবী নারী দীর্ঘদিনের সহযোদ্ধা উর্মতাবী ভাইকে। উর্মতাবী ভাইকে সংহতি জানিয়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
এই সুবিধার মধ্যে যেমন ন্যায্য মজুরি, ছুটি, মাতৃত্বকালীন সুবিধা, শোভন কর্মপরিবেশ, এগুলা নিশ্চিত করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দিনটি আমরা জানি মহান মে দিবস। আমার অধিকার আদায় করতে হলে সহজভাবে পাওয়া যায় না, সংগ্রাম করতে হয়।
আসলে আমাদের প্রেক্ষাপটটা এখন এরকম হয়ে গেছে, মানে আমরা নারীরা নারীরা নারীদেরকে দুর্বল বলা হয় যে নারীরা দুর্বল।
কিন্তু আমরা সেই মহান দিবসকে সামনে রেখে শ্রমিকের অধিকার আদায়ের দিন হিসাবে আমরা গণ্য করে থাকি।
আজকে একটা পুরুষ শ্রমিককে, পুরুষ শ্রমিক যেই কাজটা করে, একটা নারী শ্রমিক কিন্তু এই ফ্যাক্টরিগুলোতে সেম কাজটাই করে, প্রোডাকশনের ক্ষেত্রেও সেম।
আমি প্রথমে বলতে চাই, বর্তমানে যে সরকার আছে, আগামীতে
কিন্তু এখানে দেখা যায় নারীদেরকেই বৈষম্য করা হয়। সে নারী, তাকে একটা ধমক দিয়ে বা তাকে একটা ভয়ভীতি দেখিয়ে যে কোনো ভাবে তাকে চুপ করানো যায়।
এই মহান মে দিবস পালন করবে। আমি আজকেই বলতে চাই, তাদেরকে সংক্ষিপ্তভাবে অনুরোধ জানাতে চাই, আমাদের দেশের ভৌগোলিক দিক থেকে আমরা সংক্ষিপ্ত বা অল্প, কিন্তু জনগণের গুরুত্ব বেশি।
হ্যাঁ, এর জন্য হয়েছে বেতন বৈষম্যের ক্ষেত্রেও দেখা যায় একজন পুরুষ শ্রমিকের তুলনায় একজন নারী শ্রমিককে কম দেয়া হয় এবং অতিরিক্ত কাজ করানো হয় তাকে দিয়ে, যেন ওই নারী শ্রমিকটা ভয়ে কথা না বলে, তাকে দাবিয়ে রাখা হয়, তাকে চুপ করানো হয়।
এইটার জন্য আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু উন্নত রাষ্ট্র কখনো মনে করে না।
নারীরা আসলে যুগের পর যুগ বৈষম্যের শিকার হয়ে আসছে।
যে দেশের বেতন জনগণ বেশি, সেই দেশ তত উন্নত মনে করে।
আমরা চাই না নারীরা আর বৈষম্যের শিকার হোক। একজন আহ নারীকে, নারী পুরুষ সবার আগে আমরা সবাই মানুষ, মানুষ হিসেবে আমরা স্বীকৃতি চাই, শ্রমিক হিসেবে স্বীকৃতি চাই।
কারণটা হলো আমাদের পরিকল্পনার অভাব। জনগণ বেশি মনে করে আমরা কথা মনে করি, কিন্তু বোঝা না জনগণ হলো সম্পদ।
এটাই আমাদের মে দিবসের অঙ্গীকার।
সেইগুলো যদি সুস্থভাবে কাজে যায় এবং বাস্তবায়ন করা যায় তাহলে।